জনগণের সার্বিক উন্নয়নের সরকার কোটি কোটি টাকা ব্যয় করছে, এমন দাবি শোনা যায় প্রায়ই। কিন্তু বাস্তবে সেই অর্থ কতটা জনগণের কল্যাণে ব্যয় হচ্ছে তার জ্বলন্ত উদাহরণ উঠে এলো অমরপুরের কামারিয়া খলা থেকে দেববাড়ি এলাকার রাস্তা সংস্কারের কাজে। এলাকাবাসীর অভিযোগ, দিন কয়েক আগে উক্ত রাস্তায় কার্পেটিংয়ের কাজ শুরু করলেও কাজের মান এতটাই নিম্ন স্তরের যে চব্বিশ ঘন্টা পেরোতেই হালকা চাপ দিলেই রাস্তার কার্পেটিং নিজে থেকেই উঠে যাচ্ছে, যেন রাস্তা নয় কাগজের ওপর কালো প্রলেপ। প্রশ্ন উঠছে, এটাই কি সরকারের উন্নয়ন, নাকি উন্নয়নের নামে ঠিকাদারির লুটের আরেকটি অধ্যায়? কোথায় গেল কাজের গুণগত মান? কোথায় প্রশাসনিক নজরদারি? নাকি সবই ম্যানেজের খেলায় বন্দে? ক্ষুব্ধ এলাকাবাসী ইতিমধ্যেই বিষয়টি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট করেছেন। তবে প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ চোখে পড়েনি। উন্নয়নের নামে যদি এভাবেই জনগণের অর্থ অপচয় হয়, তবে জনগণ কেবল দর্শক হয়েই থাকবে, আর নিম্নমানের রাস্তার বোঝা বইতে বইতেই তথাকথিত উন্নয়নের গল্প শুনতে হবে।
ভালো করে দিতে ওখানে কালকে হইতে এমন করে দিছে, কালকে তো দিয়ে দলা দিছে দি।
তখন কি হয়েছে রাস্তা?
রাস্তা দিয়ে দেখো না অবস্থা দি।
ভালো না, ভালো করে দিয়ে দাও।
ভালো দিয়ে ওখানে দিয়ে ভালো দিয়ে খাড়াই দি, যদি দুই নম্বরে করে গেছে ওই দি।
আপনার আর বক্তব্য কিতা অনেক কিতা করন?
কয়টা দাও, ভালো করে দাও, ভালো করে কয়টা দিও।
ভালো করে দেন, নাহলে তো বন্ধ করে দেন।
এই এখানে কিছু কয়টা দিও না, কোথা এটা দেয় না, এটা দুই নাম্বার করে দিয়ে গেছে। আর কিতা করতাম ক।
পুরাটা তালবার ঢুকে দিয়েছে।
চল।
এ অভি ইন্দা যাইস না, আমার গাড়ি লিয়ে যাও লাগবো।
যামু তো যামু।
বস বস সারবা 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 আর ওটা
রাস্তাটা দেখে ভালো লাগছে আমার।
দেখি।
রাস্তা ঠিক করছে আজ।
হুম।
এই আজ এক পাগলা এক
পাওয়া লাতিলে রাস্তা মানে আমরা বাদ্য করবো এই দেখছনি।
আজ এক পাগলা এক কইন্দে মাটি দেখলি আমি শহরের রাস্তা।
ফাওয়া লাত্তি দিলে ফাওয়া লাত্তি দিলে উঠতে জায়গা পুরোটা রাস্তা হইতেছে না। বাইকটা সরা, বাইকটা সরা, বাইকটা সরা।
এনে এনে কত দূর পারছে, এনে কত দূর পারছে দেখা যায়।
ওইটা দেখ।
দেখ টর্চ ধর। পুরো হইতেছে না,
এটা দেখা যাবে না, পুরা ফাড়া।
হইতে পারে।
ও ফাড়া, ও একটা বড় বড় গাড়ি গেলে ভাইতে দেখা।
ঠিক তো না, এই রাস্তা ঠিক তো না, এটা
ওই রে রে ওই তো
ওই তো ওই তো ওই তো ওই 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 ফাড়া ও।
রাস্তাটা ঠিক তো না, সব মাটি দলা গেছে একদম।
ও
দিস আস্তে আস্তে দিস না, আস্তে দিস না,
ঢুকে দেবো আমার বাড়ি গেলে মাংস লই ফেলে পায়ে গেলে পুরা কম করছে, এটা বেটা দুই মেরেছে রাস্তা সাইডে যা বলতা।
রাস্তা পুরো হইতা কলে কলে গেছে।
কিসের গাড়ি তাইলে?
না তেল দিছে না, না দিছে ফ্রিজ, কিচ্ছু দিছে না, একবার যেমন মাটি না মাটি রয়েছে যায়, কিচ্ছু দিছে না এটার ভিতরে। আগে বসত মাটি রয়েছে।
Bureau report, Amar Barta.